বলিউডের কিং খান কি সত্যি ঢালিউডের কিং খানের ফ্যান হয়ে গেছেন? ভক্তরা বলছে শাহরুখ খান এখন শাকিব খানের স্টাইল কপি করছেন। এইটা কি কাকতালীয় নাকি ট্রেন্ড সেট করছেন ঢালিউডের ভাইজান? একসময় বলতো সালমান শাহ অনুকরণ করতেন বলিউড তারকাদের। ঢাকায় সিনেমা তখনও হাঁটছিল শিখতে শিখতেই, কিন্তু এখন সময় বদলেছে। শাকিব খান এখন শুধু সুপারস্টার না, তিনি স্টাইল আইকন। প্রথমে দেখি লিডার আমিই বাংলাদেশ। সেই সিনেমায় শাকিবের সেই এক্সপেরিমেন্টাল রগড়ানো জামা, ক্যাজুয়াল অথচ রাফ অ্যান্ড টাফ লুক, হেঁটে যাওয়ার মধ্যে এক ধরনের সিগনেচার অ্যাটিটিউড। আর ঠিক সেই রকম লুকেই হুট করে হাজির শাহরুখ খান মেট গালায়। কালো ওভারকোট, বুক খোলা শার্ট, হেভি গয়না আর চোখে রাগী অথচ ক্যাজুয়াল এক্সপ্রেশন। সোশ্যাল মিডিয়ায় দুটো ছবি পাশাপাশি রাখলেই মানুষ বলছে, ভাই এটা তো শাকিবের লুক কপি। এরপর আসে বরবাদ। এই সিনেমায় শাকিব খান ছিলেন একেবারে ডার্ক, ভাঙা অথচ রাজকীয় এক চরিত্রে। কালো চোখে কালি, প্যাঁচানো চুল, গ্লোভস আর ডার্ক লিপস্টিক, একদম স্টাইলের খেলায় অন্য লেভেল। আর এবার ঠিক এমনই গেটআপে ধরা দিলেন দক্ষিণী সুপারস্টার নানি। তাকে দেখে অনেকেই বলছে বরবাদ না বরবাদ কপি। এরপর তো বোমা ফাটালো সালমান খান সিকান্দার সিনেমার লুকে একেবারে সেই পুরনো শাকিব, যিনি তুফান বা প্রিয়তমাতে রেগে গেলেই স্টাইল মারতেন। ইন্ডিয়ান ট্রেন্ডিং পেজগুলোতে এখন ভরে গেছে রিলস দিয়ে। SRK versus SK, from Dhallywood to Bollywood, who wore it first. এখন প্রশ্ন হচ্ছে, এই মিলগুলো কি শুধুই কাকতালীয়, নাকি শাকিব খান এখন এমন এক জায়গায় পৌঁছে গেছেন যেখানে বলিউডকেও নতুনভাবে ভাবতে হচ্ছে? একসময় সেই বলিউড অনুপ্রাণিত ঢালিউড এখন নিজেই অনুপ্রেরণা। শাকিব খান এখন কেবল সিনেমা করেন না, তিনি এক একটা লুক দিয়ে ট্রেন্ড বানিয়ে দেন। যখন বলিউডের সবচেয়ে বড় তারকাও সেই লুক রিপ্লিকেট করছেন, তখন বুঝতে হবে এখন আর ঢাকা ইন্ডাস্ট্রি পেছনে নেই। এখন শাকিব খান মানেই ব্র্যান্ড। তার ক্যারিশমা এখন এদেশ ছাড়িয়ে পৌঁছে গেছে পাশের দেশের রেড কার্পেটে। একটা লুক, একটা মুভমেন্ট, একটা হেঁটে যাওয়াই এখন ভাইরাল। তাই REEL TALK BD বলছে এখন বলিউড নয়, বরং ঢালিউড দেখিয়ে দিচ্ছে কেমন হয় স্টাইল, অ্যাটিটিউড আর ক্যারিশমা। শাকিব খানকে এখন আর কপি নয়, বরং ফলো করা হয়। আমরা আবার আসবো নতুন গসিপ নিয়ে, কারণ REEL TALK BD মানেই নতুন কিছু, নতুন গরম স্বাদ, অন্যরকম কিছু সবার আগেই।